মৃত ভোটার কিভাবে জীবিত হয়ে যায় জানেন শুনবেন তবে ভূতের কথা নয় ভূতকে কিভাবে জীবিত করে ভোট দেওয়ানো যায় তারই পরিকল্পনা তারই অডিও একটু শুনে নিন আমার আমার বাবা তো মারা গেছে হুম আগের বছর মারা গেছে আমার ভূতের উনি বলল যে ডেথ সার্টিফিকেট লাগবে আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি হুম বুঝলেন

আর ও ইয়ারো ভিডিওতে আসলে খুব বড় দূরগ আছে ওই সুব্রত গুপ্তের যে নির্বাচনের পর্যবেক্ষক সে বলেছে যে আপনারা মিটিং এ বলেছে কথা যে বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলসাসাগুলে দেখাচ্ছেন না কেন ওখানে সুব্রত গুপ্ত সুব্রত গুপ্ত হ্যাঁ যে বাড়ির লোক যদি লিখে দেয় আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে দেশ আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই তো লোকাল আপনিও না আমিও জানি দেশ তাহলে ওগুলো কার নির্দেশ অপেক্ষা আপনারা এখনো ডিজিটাইজ করছেন না আপনি এক্ষুনি ফোনে তুলে দিন তা না হলে কিন্তু আমি এই কথা বলেছে ঠিক আছে বলার পরে থেকে সব শুরু আর বলছে যে ফোন করে করে এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন তার বাড়ির লোক যতই লিখে দিন আপনি একটাও তুলতে পারবেন না আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবে না শাহজাহান যদি তার বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয় বলতে আমার তো কাকা ওই গৌতম বলতে আমার কাকা মারা গেছে আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট হুম ওর বাড়ি এসে বলে গেছে কোন ডেথ সার্টিফিকেট দিবে ও লিখে দিয়েছে কাকার ছেলে হুম এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে হুম এবার কি ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে